Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো Genuine job News চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো Genuine job News channel থেকে ডেলি স্পট জয়নিং ভিডিও আসছে। আজও নিয়ে এসছে একটা স্পট জয়নিং ভিডিও, যেটা ইন্টারভিউ হওয়ার 2-3 দিনের মধ্যে আপনার স্পট জয়নিং হয়ে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে তারাও এই কাজের আপডেটগুলো পেতে পারে এবং Genuine job News চ্যানেলটার পাশে থাকে এবং বিশ্বাস করে। তো Genuine job News চ্যানেল থেকে যে আজকে যে কাজের আপডেটটি নিয়ে এসেছে, সেটা একটা ডায়মন্ড লজিস্টিক কোম্পানিতে কাজের আপডেট আছে, যেখানে কোয়ালিফিকেশন থাকছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট যারা আছে তারা কাজটি করতে পারবে। এখানে ডিউটি যেটা আছে, এখানে 26 দিন ডিউটি হয়। তবে 26 দিন ডিউটি আপনার রোটেশনালি ডিউটিটা করতে হয়। ডে শিফট, নাইট শিফট এবং মর্নিং শিফট, তিনটে শিফট মিলিয়ে আপনাকে ডিউটি করতে হবে। এই যে ডিউটি টাইমিংটা আপনার যেটা আছে, 9 ঘন্টা ডিউটি হয়। তো এই যে 9 ঘন্টা ডিউটি আপনার রোটেশনালি ডিউটি করতে হবে। তবে এই 9 ঘন্টা ডিউটির মধ্যে আপনার রেস্ট আছে প্রচুর এবং আপনার লাঞ্চ, ডিনার, এছাড়াও যেটা আছে ব্রেকফাস্টের টাইমিং আছে। তো অনেকটাই রেস্ট আছে এবং কাজের মধ্যে তো প্রচুর রেস্ট থাকে। এখানে আপনার যেটা আছে, কোম্পানি থেকে কোনো রকম থাকার জন্য রুম দিচ্ছে না। তবে আপনি চাইলে আশেপাশে রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। আশেপাশে প্রচুর রুম ভাড়া পাবেন। আপনি যে কন্ট্রাক্টরের আন্ডারে বা ভেন্ডারের আন্ডারে কাজ করবেন, সে ভেন্ডর সমস্ত ব্যবস্থা করে দেবে, কোন রুমে থাকবেন সমস্তগুলো। তবে সেখানে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে থাকতে হবে এবং যদি মনে করেন যে আপনি যাতায়াত করে করবেন, তবে চাইলে যাতায়াত করে করতে পারবেন, কারণ কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে বাস ফ্যাসিলিটি আছে, যে বাসে আপনি যাওয়া আসা করতে পারবেন। যেখানে আছে আপনার ক্যান্টিন, তো ক্যান্টিন এখানে আছে, যেটা ক্যাচ আপনাকে চার্জেস পে করে খেতে হয়। তো ডেলি পেমেন্ট করে খেতে হয়, না হলে ডেলি পেমেন্ট না করলে আপনার কুপন পাওয়া যায়, কুপন সিস্টেম করে আপনাকে খেতে হবে। তো আপনি চাইলে বাড়ি থেকে খাবার নিয়ে এসে খেতে পারবেন। আর যদি মনে করেন রুম ভাড়া নিয়ে থাকবেন, তবে বলবো রুমে রান্নাবান্না করে খেয়ে নেবেন, অনেকটাই কম খরচে আপনার হয়ে যাবে। যেটা সেটা এখানে হলো শুধুমাত্র ছেলেদের নেওয়া হচ্ছে, বর্তমানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তবে ওই যে ওয়্যার হাউসটা আছে, লজিস্টিকটা আছে, ওখানে প্রচুর মেয়ে কাজ করে। তবে আমি চেষ্টা করি যদি কখনো মেয়েদের ভ্যাকান্সি বের হয়, আমি মেয়েদের জন্য ভ্যাকান্সি নিয়ে আসবো। এখন বর্তমানে ছেলেদের ভ্যাকান্সি আছে, যেখানে ছেলেদের নিয়োগ চলছে।
বয়সটা কি আছে? এখানে বয়স যেটা আছে, এখন বয়সটা অনেকটা কমিয়ে দিয়েছে। আগে প্রায় 37-8 ছিল, তো এখন বয়স অনেক কমিয়ে দিয়েছে, যেটা 18 থেকে 33 বছর বয়স পর্যন্ত ছেলেরা কাজটি করতে পারবে। এখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি যেটা আছে স্টার্টিংয়ে 15,000 টাকা ইন হ্যান্ড আপনি স্যালারি পাবেন। এছাড়াও পাচ্ছেন আলাদা পিএফ, ইএসআই এবং পাচ্ছেন 26টা ডিউটির উপরে ইনসেন্টিভ। তো ভালো ধরনের স্যালারি আছে এবং পরবর্তীতে আপনার স্যালারি ইনক্রিমেন্ট আছে, প্রতি বছর আপনার স্যালারি বাড়ে। তবে এটা পার্মানেন্ট কাজ আছে, আপনি চাইলে যতদিন পারবেন কাজটা করতে পারবেন। এছাড়াও ওয়্যার হাউস লাইনে আমাদের প্রচুর কাজের আপডেট থাকে, আপনি চাইলে সেসব জায়গাতেও জয়েনিং করতে পারবেন, যেটার কাজের আপডেট আমি সব কিছু ভিডিওর মধ্যে আপলোড করে দেবো। এখানে স্যালারি ডেট কী আছে? মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে ফুল স্যালারি ক্লিয়ার হয়ে যায়। তো ফুল স্যালারি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে পেয়ে যাবেন। স্যালারি নিয়ে কোনো রকম প্রবলেম হবে না বা আপনার ভেন্ডরও কোনো প্রবলেম করবে না। ডিউটি চলাকালীন কোম্পানির আইডেন্টি কার্ড থাকে, তো আইডেন্টি কার্ড গলায় ঝুলিয়ে বা আইডেন্টি কার্ড নাম্বার রেখে আপনাকে কাজ করতে হবে। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ হবে? এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে, এখানে packing, picking, loading, unloading, IMT এবং ইনবাউন্ড আউটবাউন্ডে কাজ করতে হবে। তো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, আপনি যান, ইন্টারভিউ দেবেন, দেওয়ার পর আপনার সিলেকশান হবে, হওয়ার পর একটা ট্রেনিং পিরিয়ড চলবে। সেই ট্রেনিং পিরিয়ডে আপনি যদি মনোযোগ সহকারে দেখেন, সেখানে একটা আবার লিখিত পরীক্ষা হয়, তো মানে অনলাইনের মাধ্যমে হয় সেটা। তো হওয়ার পর আপনি সেটা যদি পাশ করে যান, তবে সেটা ট্রেনিংয়ে আপনি পাস না করলে ওরা পাস করিয়ে দেবে এবং আপনার ইনবাউন্ড, আউটবাউন্ড, প্যাকিং, পিকিং এই ডিপার্টমেন্টগুলোতে সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবে। দেখানোর পর আপনি কাজটি শুরু করতে পারবেন। তো যত তাড়াতাড়ি কাজ শুরু করতে পারবেন। তারপর একটা কয়েনের ব্যাপার থাকে, পিকার প্যাকার ডিপার্টমেন্টে কয়েনের ব্যাপার থাকে, কয়েনটাও আপনি কালেক্ট করতে পারবেন। এখানে আপনার আরও স্যালারিটা অনেকটা হাই হয়ে যাবে। তো লোকেশান কী থাকছে? হুগলি বেগমপুর লোকেশান আপনি কাজটা করতে পারবেন। তো এখানে ডকুমেন্টস যেটা লাগছে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে। এছাড়াও যেটা লাগছে সেটা হলো আপনি প্রথমে সিভি নিয়ে যেতে হবে। সিভিতে যে এইচআর থাকছে বা ভেন্ডর থাকছে তার নাম বলে দেবো, সেটা নিয়ে লিখে নেবেন, লিখে সেখানে যাবেন। যাওয়ার পর আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমার সব কিছু তাকে সেন্ড করে দেবো, সে আপনাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে দেবে এবং সমস্ত কিছু গাইড করে নেবে আপনাদেরকে। তো এটি একটা সম্পূর্ণ ফ্রিতে জব, এর জন্য কোনো রকম পেমেন্ট দিতে হচ্ছে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে কাজটি পেয়ে যাচ্ছেন। তো জেনুইন জব নিউজ চ্যানেলের পাশে থাকুন, জেনুইন জব নিউজ চ্যানেলটিকে সাপোর্ট করুন। ধন্যবাদ।